ভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ব্রহ্মা শ্রীকৃষ্ণ যোগৈশ্বর্য প্রদর্শন করে তাকে যে পরাজিত করার পর শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রার্থনা নিবেদন করার সময়ে ব্রহ্মা এই উক্তিটি করেন যে নারায়ণতম ন হি সর্বদেহিনাম আত্মা অসি অধীশ অখিল লোক সাক্ষী নারায়ণ অঙ্গম নর ভূজল অয়নাৎ তচ্চ অপি সত্যম ন তব এব মায়া। ব্রহ্মা শ্রীকৃষ্ণকে পরীক্ষা করে দেখতে চেয়েছিলেন যে প্রকৃতপক্ষে তিনি গোপ বালক রূপে লীলাবিলাসকারী পরম পুরুষোত্তম ভগবান কি না। ব্রহ্মা গোচারণ ভূমি থেকে শ্রীকৃষ্ণের সমস্ত গাভীদের এবং গোপ বালকদের অপহরণ করে নিয়ে যান, কিন্তু তিনি যখন গোচারণ ভূমিতে ফিরে আসেন তখন তিনি দেখতে পান যে সমস্ত ওই গোবৎস এবং সমস্ত গোপবালক তারা আগে যেরকম ছিল ঠিক সেইভাবেই অবিকল আছেন এখানে। তখন এই ভগবানের যোগৈশ্বর্য দর্শন করে তিনি পরাজয় স্বীকার করেন এবং কৃষ্ণকে সব কিছুর পরম অধীশ্বর, সকল গ্রহলোকের সাক্ষী, প্রতিটি জীবের হৃদয়ে তিনি বিরাজমান পরমাত্মা রূপে পরম প্রিয় প্রভু বলে তিনি সম্বোধন করছেন এবং বন্দনা করছেন। ভগবান শ্রীকৃষ্ণই যে ব্রহ্মার পিতা নারায়ণ, কারণ শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ গর্ভোদকশায়ী বিষ্ণুগর্ভ সমুদ্রে শয়ন করে তার নাভিপদ্ম থেকে ব্রহ্মাকে সৃষ্টি করেছিলেন, কারণ তিনি স্বয়ং ভগবানের নাভিপদ্ম থেকেই উদ্ভূত, এটা এখন ব্রহ্মা স্বীকার করছেন। তো যদিও ব্রহ্মা ভগবান নারায়ণের থেকে জন্মেছিলেন, এখন ব্রহ্মা হৃদয়ঙ্গম করতে পারছেন যে স্বয়ং নারায়ণই মূল আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ মাত্র। তচ্চেৎ জলস্থম তব সদ্জগৎ বপু কিম মে ন দৃষ্টম ভগবান তদা এব কিম বা সুদৃষ্টম হৃদি মে তদা এব কিম ন উ সপদি এব পুনর্ব্যদর্শি।
হে ভগবান, সমস্ত জগতের আশ্রয়স্বরূপ আপনার অপ্রাকৃত শরীর প্রকৃতপক্ষে জলের উপর শায়িত থেকে সব সময় আপনি আছেন। তাহলে আমি যখন আপনাকে অন্বেষণ করছিলাম তখন আপনাকে দর্শন করিনি কেন? অন্বেষণ মানে যখন ব্রহ্মা ভগবানের নাভিপদ্ম থেকে বেরিয়েছেন তখন ব্রহ্মার একবার সন্দেহ হয়েছিল ভগবানকে দেখার। ওই নাভিপদ্ম দিয়ে পদ্মের নাল নালের মধ্যে তিনি একবার ঢুকে পড়লেন এবং ভাবছেন যেখান থেকে আমি বেরিয়েছি সেই উৎস তো অবশ্যই পাব। গতিকে সেই পদ্মের ডাটা মানে নাল দিয়ে তিনি ভিতরে সুড়ঙ্গে প্রবেশ করলেন। আর নাল দিয়ে তিনি মনে মনে ভাবছেন গেলে তো ভগবানকে অবশ্যই পাব। যেতে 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 আর তখন ভগবানের নাগাল তিনি আর পাচ্ছেন না। তাই তিনি আবার ওই ব্রহ্মা ভগবানকে না পেয়ে তিনি এখানে ফিরে আসেন। তো এইভাবে ভগবান ইয়া ব্রহ্মা তখন সিদ্ধান্তে আসেন যে ভগবানের অপ্রাকৃত শরীর জড়জাগতিক নয়, বরং তা অচিন্ত যুগৈশ্বর্য সমন্বিত নিত্য চিন্ময় স্বরূপ। গতিকে ভগবানের নাগাল পাওয়া আর যাবে না। তখন তিনি নিজ স্থানে এসে আবার ভগবানের স্তব তখন তিনি শুরু করছিলেন। ওই কথাটাই ব্রহ্মা আজ ভগবানকে বলছেন যে আমি একবার আপনার প্রকৃত দর্শন পাওয়ার জন্য যে পদ্মের নাল দিয়ে ডাটা দিয়ে আমি প্রবেশ করেছিলাম, যেতে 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 আপনাকে আর পাইনি। গতিকে সেই প্রভু আপনার বিভূতি যে দর্শন করে করছেন সেই ভগবান আপনি। হে ভগবান, এই অবতারে আপনি প্রমাণ করছেন। এই অবতার মানে কৃষ্ণ। কৃষ্ণ আগে ভগবানের অবতারে ভাগবতে চব্বিশটা অবতার আছে, চব্বিশ অবতার ভাগবতে। আবার জয়দেবের দশ অবতারের কথা উল্লেখ আছে, কিন্তু ভাগবতে চব্বিশ অবতারের কথা। তো এই যে কৃষ্ণ অবতার, এই কৃষ্ণ অবতারে ব্রহ্মা বলছেন যে আপনি প্রমাণ করছেন আপনি মায়ার অধীশ্বর। আপনি যদিও এই জগতের মধ্যে রয়েছেন, তবুও সমগ্র বিশ্বব্যাপী সৃষ্টি আপনার অপ্রাকৃত শরীরের মধ্যে বিরাজমান। আপনার জননী যশোদাকে উদরের মধ্যে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড প্রদর্শন করিয়েছিলেন। অর্থাৎ যখন কৃষ্ণ একবার মাটি খেয়েছিলেন, তখন মাটি খাওয়ার পর বলরাম এবং অন্যান্য কৃষ্ণ সখা তারা যশোদার কাছে নালিশ করেছিল যে দেখো তোমার পুত্র তো সবসময় ঢং করে, কিন্তু এখন দেখো মাটিও খায়। মা বলছেন এত ক্ষীর সরলনি তোমাকে খাওয়াচ্ছি আর এতে তোমার আর হয় না বলে তখন তার কানে ধরে এসে কৃষ্ণকে বলছিলেন তুমি হা করো, মাটি যে খেয়েছ। কৃষ্ণ বলছেন আমি তো মাটি খাই নাই। বলছে না তুমি খেয়েছ, এই যে সব তোমার সখা, তোমার দাদা বলরাম যে তোমার অভিযোগ করছে সেইটা কি, তুমি হা করো। বলছেন না আমি মাটি খাই নাই। না তুমি খেয়েছ, হা করো। যখন মায়ের অনুরোধে কৃষ্ণ যখন হা করে দেখালেন তখন ওই মুখের গহ্বরের মধ্যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড বিরাজমান সেটা মাতা যশোদা দর্শন করতে পেরেছিলেন। কিন্তু ভগবানের যে চিন্ময় শক্তি সেটা তিনি একবার যশোদাকে দেখিয়ে, যশোদা কিন্তু সেই এই চিন্ময় শক্তি ভগবানের অপরূপ রূপ এই বিশ্ব ব্রহ্মাণ্ড দেখে তিনি একেবারে বিভোর হয়ে গেলেন। পরে তিনি এই মায়ার জগতে ছিলেন, আস্তে আস্তে তিনি ফিরে এলেন। তখনই যদি এই ভগবান শ্রীকৃষ্ণকে চিনতে পারতেন যে তিনি সেই ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, এইটা যদি মাতা যশোদা জানতে পারতেন তাহলে কিন্তু এই তার কাজ হাসিল হয়ে যেত। কিন্তু এই বিশ্বব্রহ্মাণ্ড শ্রীকৃষ্ণকে দেখেও তিনি তখন এই মায়ার জগতে থেকে, তিনি ছিলেন বাৎসল্য রসের রসিক, এই কৃষ্ণকে বাৎসল্য রসে তিনি দেখছিলেন। তার ছেলে সন্তান জাগতিকে যেরকম করে দেখা যায় ঠিক সেইভাবেই তিনি দেখেছেন। এই কারণে তিনি সেটা মায়ার জগতে থেকে এই যে মায়া বিভ্রান্তি সেটা তিনি ভুলে গেলেন। তাই আজ ব্রহ্মা সেটা স্মরণ করিয়ে দিচ্ছেন যে আপনি আপনার জননী যশোদাকে এইরকম বিশ্ব ব্রহ্মাণ্ড প্রদর্শন করিয়ে এই সত্য আপনি প্রমাণ করিয়ে দিয়েছেন। যস্য কুক্ষৌ ইদং সর্বং সত্মং ভাতি যথা তথা তত্তয়্যপি তৎ সর্বং কিম ইদং মায়য়া বিনা। ব্রহ্মা যেখানে এখানে গুরুত্ব সহকারে বলছেন যে পরমেশ্বর ভগবানের অচিন্ত্য শক্তিকে স্বীকার না করলে পরম বিষয়বস্তুকে যথাযথভাবে বিশ্লেষণ করা যায় না। তো ভগবানকে এখন চিনতে পারা, ভগবানকে যে স্বয়ং ব্রহ্মা যে তিনি আদৌ প্রথমে মনে করেছিলেন যে সেই শ্রীকৃষ্ণ যে আদৌ ওই নিত্যধাম গোলকধামের না এখানের, তিনি সন্দেহাতীত ছিলেন। আর এই কারণে তিনি প্রমাণ করতে এসে এই গো বাছুরগুলা আর গোপ বালকগণ তিনি চুরি করেছিলেন। আপনি কি আজ আমাকে আপনার থেকে ভিন্ন এই সৃষ্টির অভ্যন্তরের সব কিছু যে আপনার অচিন্ত শক্তির প্রকাশ তা দর্শন করালেন না? প্রথমে আপনি একা আবির্ভূত হয়েছিলেন, তারপর আপনি বৃন্দাবনের সমস্ত গোবৎস ও আপনার সখা সমস্ত গো গোপবালক রূপে প্রকাশিত হলেন। যখন ব্রহ্মা দেখছিলেন যে কৃষ্ণের স্বরূপ থেকে এই গোপ বালক আর সেই গোবৎসগুলাকে ব্রহ্মা দেখলেন, তখন তার ঐশ্বর্য দেখাবার জন্য ভগবান কি করেছিলেন, প্রত্যেকটা গোপ বালককে তিনি চতুর্ভুজ রূপ ধারণ করিয়েছিলেন এবং ওই গোবৎস তাদেরও অপ্রাকৃত রূপ ভগবান দেখিয়ে দিয়েছিলেন। আজ সেই কথাটাই ব্রহ্মা বলছেন যে আপনি যে ওইখানে থেকে আপনার স্বরূপ থেকে সেইগুলা যে নির্গত করেছেন এবং প্রত্যেকের কাছে যে আপনার সেই চতুর্ভুজ রূপ দেখিয়ে দিয়েছেন, সেটা আমি জানতে পারলাম। গোপবালক রূপে আপনি যে প্রকাশিত হলেন, তারপর আপনি আমার সঙ্গে নিখিল জীব দ্বারা আরাধিত সমসংখ্যক চতুর্ভুজ বিষ্ণুমূর্তি রূপে আবির্ভূত হন। এইরকম করে ব্রহ্মাণ্ড রূপে আপনি আবির্ভূত হয়েছেন। সর্বশেষে এখন আপনি আপনার অদ্বিতীয় পরম তত্ত্ব স্বরূপে ফিরিয়ে এলেন। শ্রীকৃষ্ণের অহৈতুকী কৃপায় ব্রহ্মা স্বয়ং এই অভিজ্ঞতা অর্জন করেছিলেন যে সমস্ত অস্তিত্বই যেহেতু ভগবানের শক্তি, তাই সেই সবই তার থেকে অভিন্ন। আপনার যথার্থ প্রাকৃত পদ সম্বন্ধে অজ্ঞ ব্যক্তিদের প্রতি আপনার অচিন্ত শক্তির বিস্তার রূপে নিজেকে প্রকাশ করে জড়জগতের অংশরূপে আপনি আবির্ভূত হন। এভাবেই ব্রহ্মাণ্ডের সৃষ্টির জন্য আপনি আমার ন্যায় আবির্ভূত হন, ব্রহ্মাণ্ডের প্রতিপালনের জন্য আপনি আপনার ন্যায় আবির্ভূত হন এবং ব্রহ্মাণ্ডের প্রলয়ের জন্য আপনি ত্রিনেত্রের ন্যায়, ত্রিনেত্র মানে শিবের ন্যায় তিনি আবির্ভূত হন। হে ভগবান, হে পরম স্রষ্টা প্রভু, আপনার পার্থিব জন্ম নেই, তবুও অবিশ্বাসী অসুরগণের মিথ্যা গর্ব বিফল করতে এবং আপনার সাধু ভক্তগণের প্রতি কৃপা প্রদর্শন করতে আপনি দেবতা, ঋষি, নর, পশু, এমনকি জলচরের মধ্যেও আপনি জন্মগ্রহণ করেন।
হে পরম মহান, হে পরম পুরুষোত্তম ভগবান, হে যুগেশ্বর পরমাত্মা, ত্রিলোকে অনবরত আপনার লীলা সংঘটিত হয়ে চলেছে, কিন্তু আপনার যোগমায়া বিস্তার করে আপনি কোথায়, কিভাবে ও কখন এই অসংখ্য লীলাসমূহ সম্পাদন করছেন তা কে গণনা করতে পারে? আপনার যোগমায়া কিভাবে কার্য করে তার রহস্য কেউ জানেন না। ব্রহ্মা ইতিপূর্বে বলছেন যে ভগবান কৃষ্ণ দেবতা, মানুষ, পশু, মৎস্য ইত্যাদির মধ্যে তিনি অবতরণ করছে, কিন্তু তার এই মানে নয় যে তার অবতারগণের মাধ্যমে ভগবান অধপতিত হয়েছেন। ব্রহ্মা এখানে বিশ্লেষণ করছেন যে ভগবানের যোগমায়ার দ্বারা সম্পাদিত কার্যাবলীর অপ্রাকৃত বৈশিষ্ট্য কোনো বদ্ধজীবী হৃদয়ঙ্গম করতে পারে না। ভগবান এই স্বীয় ধামে থাকেন তিনি সত্য, কিন্তু এইখানে এসেছেন তার এই প্রেমলীলা তিনি এই ভকত ভক্তগণের কাছে তিনি প্রকাশ করবার জন্য এইখানে এসেছেন। তা বলছেন ব্রহ্মা, সুতরাং স্বপ্নবৎ এই সমগ্র ব্রহ্মাণ্ডটি স্বভাবতই অনিত্য। এই জগৎটা সত্য, কিন্তু ভগবানের দ্বারা সৃষ্ট এই জগৎ এটা সত্য। তাই আমি শ্রীকৃষ্ণের বিস্তার রূপে এই জগৎ সত্য এবং তার সেবায় নিযুক্ত করা এর উদ্দেশ্য হচ্ছে, যিনি ভগবানের ধামকে গৃহ, স্বয়ং ভগবানকে প্রেমের বিষয় এবং এই জড়জগৎকে ভগবানের সেবার উপকরণ রূপে স্বীকার করেন, তিনি জড় এবং চিন্ময় যে জগতেই যান নিত্য বাস্তবতার মধ্যে তিনি বিরাজ করছেন। আজ ব্রহ্মা বলছেন ভগবানকে যে আপনি একমাত্র পরমাত্মা, আদি পরম পুরুষ, পরম তত্ত্ব, স্বয়ং প্রকাশ, অনন্ত ও অনাদি। আপনি সনাতন ও অচ্যুত, শুদ্ধ ও পূর্ণ, অদ্বিতীয় এবং সমস্ত জড় উপাধি থেকে মুক্ত। আপনার আনন্দ কখনো বিঘ্নিত হতে পারে না এবং জড় কলুষের সঙ্গেও আপনার কোনো সম্পর্ক নেই। বাস্তবিক পক্ষে আপনি অক্ষয় অমৃত রূপ। তাই ভগবানকে এখন বিভিন্নভাবে ব্রহ্মা এখন স্তুতি করছেন। বলছেন যে একটা রশিকে যদি কেউ সর্প বলে মনে করে, কিন্তু সেই সাপটির আদৌ ওই রশির মধ্যে অস্তিত্ব নেই।
সেটা যদি সে পরে বুঝতে পারে যে এটা রশি, তখন তার ভয়টা আস্তে আস্তে চলে যায়। ঠিক তেমনি যারা সমস্ত আত্মার পরমাত্মা রূপে আপনাকে চিনতে ব্যর্থ হয়েছে, ওই তাদের কাছে সম্প্রসারিত মায়াময় জড় অস্তিত্বের উদয় হয়ে থাকে, কিন্তু আপনার সম্পর্কে জ্ঞানোদয় হলে তৎক্ষণাৎ তা অন্তর্হিত হয়। ভববন্ধন ও মোক্ষ এই দুটি ধারণায় অজ্ঞানতার প্রকাশ, তাই সত্য জ্ঞান থেকে তা ভিন্ন। কেউ যখন সঠিকভাবে বিচার করেন যে শুদ্ধ আত্মা জড় থেকে ভিন্ন এবং সর্বদা সম্পূর্ণ চৈতন্যময়, তখন তাদের আর কোনো অস্তিত্ব থাকে না। যেমন সূর্যের পরিপ্রেক্ষিতে দিন ও রাত্রির কোনো গুরুত্ব থাকে না, তেমনি এই বন্ধন ও মোক্ষ এখন উভয়ই তাৎপর্যহীন। ভগবানকে এইরূপে তিনি প্রশংসা করছেন। এখন বলছেন, হে ভগবান, কেউ যদি আপনার শ্রী পাদপদ্ম যুগলের কৃপার লেশমাত্রও লাভ করে থাকেন, তাহলে তিনি আপনার মহিমা হৃদয়ঙ্গম করতে পারেন। ভগবান বলে যদি তার দেহ মন প্রাণ সমর্পণ করে ভগবানকে যদি তিনি মেনে নেন, তাহলে তিনি কি করছেন, এই ভগবানকেই পেয়ে গেলেন। কিন্তু যারা আপনার মহিমা সম্বন্ধে জল্পনা কল্পনা করে ভগবানকে পেতে হলে হ্যাঁ অনেক কষ্ট, অনেক সাধন, এই সেই এইগুলা তার বিচার বিবেচনাগুলান। কিন্তু ভক্ত কি করে? ভক্ত ভগবানকে বলেন ভগবান সহজ সাধ্য, ভগবানকে পাওয়া যাবে এটা নিশ্চিত বলে যখন কোনো ভক্ত যখন লেগে যান, তখন তিনি কি করেন যে ওই ভগবানকে অবশ্যই তিনি পাবেন। এটা জ্ঞানের দ্বারা, অধ্যয়নের দ্বারা ভগবানকে এইভাবে পাওয়া যায় না। জীব কৃষ্ণ ভাবনা অমৃতে যখন তিনি আনন্দময় হয়ে উঠবেন এবং জ্ঞানময় তার প্রকৃত জীবন তখন তিনি শুরু করতে পারেন। আজ বলছেন, হে নাথ, অতএব আমার এই প্রার্থনা যে এই ব্রহ্মা জন্মেই হোক অথবা অন্য কোনো জন্মেই হোক, যেখানেই আমি জন্মগ্রহণ করি আমি যেন আপনার ভক্তবৃন্দের একজন হতে পারি। আমি প্রার্থনা করি যেখানেই হোক, এমনকি পশুজনির মধ্যে হলেও আমি যেন আপনার শ্রী পাদপদ্মের সেবায় যুক্ত হওয়ার সৌভাগ্য যেন আমি লাভ করতে পারি। অহো নন্দ মহারাজ, গোপবৃন্দ ব্রজবাসীরা কি মহাভাগ্যবান তারা, তাদের সৌভাগ্যের সীমা নেই, যেহেতু পরমানন্দ স্বরূপ সনাতন পূর্ণ ব্রহ্ম তাদের সখা হয়েছেন।
তাই আজ ভগবানকে এইরকম করে তিনি বলছেন যে যে কোনো গোকুলবাসী পাদপদ্মধূলির দ্বারা অভিষিক্ত হয়ে গোকুল বনে যে কোনো জন্মলাভ আমার মহা সৌভাগ্য স্বরূপ হবে। বৈদিক মন্ত্রাবলী যার পাদপদ্মের ধূলি এখনও অন্বেষণ করছে, সেই পরম পুরুষোত্তম ভগবান মুকুন্দ তাদের জীবন সর্বস্ব। ভগবানকে তারা যে বৃন্দাবনবাসী পেয়েছেন, বৃন্দাবনবাসীরা অনেক অনেক ধন্য। হে ভগবান শ্রীকৃষ্ণ, যতক্ষণ মানুষ আপনার ভক্ত না হয় ততক্ষণ তাদের জড় আসক্তি ও বাসনা হয়ে থাকে তস্কর স্বরূপ। আপাত দৃষ্টিতে ভগবান শ্রীকৃষ্ণের বাসভূমি বৃন্দাবনের অধিবাসীরা নিরীহ গৃহস্থ, যারা গোচারণ, রান্না, শিশু প্রতিপালন, ধর্মীয় আচার অনুষ্ঠানের মতো সাধারণ বিষয়ে নিয়োজিত থাকেন। কিন্তু প্রকৃতপক্ষে তাদের এই সমস্ত কার্যকলাপ ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রগাঢ় প্রেমময়ী সেবা। বৃন্দাবনের অধিবাসীরা কি করেন, তাদের দস্তুর মতো প্রত্যেক দিন এটা বাধ্যতামূলক যে অন্ততপক্ষে দেখা যায় যারা মা বোনেরা আছে বা প্রত্যেকেই পুরুষ লোক যারাও, তারা কি করেন, তাদের এই চব্বিশ ঘন্টার মধ্যে একটা সময় তারা অবসর করে নেন, নিজেদের কাজগুলা গুটিয়ে তারা তখন প্রত্যেকটা মন্দিরে মন্দিরে তারা তখন গিয়ে প্রণাম করেন এবং নাম বা ভগবানের গুণনাম কীর্তন করতে করতে মন্দির থেকে আরেক মন্দিরে, মন্দির থেকে আরেক মন্দিরে কয়েকজন মিলেমিশে তারা এরকম করে পরিক্রমা করে থাকে। বৃন্দাবনের যারা ব্রজবাসী আছে প্রত্যেকের কিন্তু এইটা তাদের নিয়ম। তারা মনে করে কি যে এইটাও একটা কাজ, আমাদের লালা, কৃষ্ণকে তারা লালা বলে থাকেন, লালার প্রতিদিন সেবা, প্রতিদিন দর্শন এবং প্রতিটি তারা মন্দিরে মন্দিরে এইরকম গিয়ে তারা পরিক্রমা করেন। তাই বৃন্দাবনের অধিবাসীদের উন্নত স্তরকে কারো যেমন ভুল বোঝা উচিত নয়। এই কৃষ্ণ ভাবনায় তারা সবসময় মেতে থাকে। তারা সবসময় কি করে, এই ভগবানের উদ্দেশ্যে, লালার উদ্দেশ্যে তারা কিছু কিছু একটা তৈরি করবে, ওই কৃষ্ণের উদ্দেশ্যে তারা কিছু একটা পড়বে, বলবে কৃষ্ণকে এইটা পরে দেখানো হবে, খুশি যেন কৃষ্ণ হয়। তিনি নিজে পোশাক পরিচ্ছদ পরিধান করবেন। ব্রজবাসীরা এটা মনে করছে কৃষ্ণকে এইটা দেখালে কৃষ্ণ খুশি হবে, এইরকম করে। কেবলমাত্র সাধারণ গৃহস্থ কর্ম অতি উৎসাহের সঙ্গে করার জন্য কারো নিজেকে উন্নত স্তরের ধার্মিক বিবেচনা করাও উচিত নয়। নিজেরা নিজে তারা ধার্মিক মনে করে না, তারা এটা কর্তব্য মনে করে যে কৃষ্ণকে যাতে তারা যে কোনো প্রকারে খুশি করতে পারে। বৃন্দাবনের অধিবাসীদের সাধারণ অসাধারণ সামাজিক মান পর্যালোচনা করে যদি আমরা করি তো দেখতে পাই কি যে তাদের জীবনযাত্রার অতি আবশ্যক গুণটি শুদ্ধ কৃষ্ণ ভাবনামৃত। তারা প্রত্যেকটা কাজ করে সত্য, জড়জাগতিক কাজ করে সত্য, কিন্তু সেই জড়জাগতিকে তারা তারা মনে করছে কি যে এইগুলা কৃষ্ণের জন্য করছি। খাচ্ছি আমরা কৃষ্ণের কে নিবেদন করে খাচ্ছি, এটা ভালো জিনিস পাচ্ছে, এটা কৃষ্ণের জন্য। সব সময় যেন তারা ভগবানের প্রতি প্রেমময়ী সেবা নিবেদন করে থাকেন। তো আদি পরমেশ্বর ভগবানের প্রতি এমনি প্রেমময়ী সেবা তৎক্ষণাৎ ভগবানের রাজ্য ওই শ্রী বৃন্দাবনে গিয়ে একটা বৃন্দাবন পরিবেশ সৃষ্টি করে। আচ্ছা, সেটা তো মূলধাম বৃন্দাবন থাকলো, আর এই অঞ্চলগুলা এইগুলাও যদি আমরা এরকম একটা পরিবেশ সৃষ্টি করি তাহলে এটা কি হয়ে যাবে? এটা একটা বৃন্দাবন হয়ে যাবে। তাই হে প্রভু, যদিও জড় অস্তিত্বের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই, তবুও আপনার শরণাগত ভক্তদের জন্য বহুবিধ আনন্দ রাশি বিস্তার করার উদ্দেশ্যে আপনি এই পৃথিবীতে এসে জড়জাগতিক জীবনের অনুকরণ করেন। তো ভগবানকে বলছেন, হে কৃষ্ণ, আমি এখন স্থান ত্যাগ করার জন্য বিনীতভাবে অনুমতি প্রার্থনা করছি। প্রকৃতপক্ষে আপনি সর্বজ্ঞ ও সর্বদর্শী, অবশ্যই আপনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর, তবুও এই একটি ব্রহ্মাণ্ড আমি আপনাকে অর্পণ করলাম। ব্রহ্মা মনে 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 করছেন কি যে আমি একাই ব্রহ্মা, আমি এই পৃথিবীটা সৃষ্টি করছি। এখন তিনি দেখছেন এই কৃষ্ণের রাজ্যে তো কত কত ব্রহ্মাণ্ড আছে। হে প্রিয় প্রভু, যদিও আপনি সমস্ত সৃষ্টির পরমেশ্বর, তবুও আমি কখনো ভ্রান্তিবশত মনে করি যে আমি এই ব্রহ্মাণ্ডের নিয়ন্তা। আমি এই ব্রহ্মাণ্ডের নিয়ন্তা হতে পারি, কিন্তু অসংখ্য ব্রহ্মাণ্ড যে রয়ে গেছে এবং সেই সমস্ত ব্রহ্মাণ্ডের নিয়ন্তা রূপে অসংখ্য ব্রহ্মাও রয়েছেন, কিন্তু প্রকৃতপক্ষে আপনি তাদের সকলেরই অধীশ্বর। প্রত্যেকের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজ করে আপনি সব কিছুই জানেন। সুতরাং অনুগ্রহ করে আমাকে আপনার শরণাগত দাস রূপে গ্রহণ করুন। আমি আশা করছি গোপসখা ও গোপবৎসদের সঙ্গে আপনার লীলাবিলাসে বিঘ্ন সৃষ্টির জন্য আপনি আমাকে ক্ষমা করবেন। আপনি যদি আমাকে দয়া করে অনুমতি দেন তাহলে আমি এখনই এখান থেকে বিদায় নেব, যাতে আমার অনুপস্থিতিতে আপনার গোপসখা ও গোবৎসদের সঙ্গ আপনি উপভোগ করতে পারেন। তো ভগবান শ্রীকৃষ্ণের কাছে এইরকম নম্রতা স্বীকার করলেন। আর নম্রতা স্বীকার করার পর তখন ভগবান হৃষিকেশ হাস্য সহকারে তার গোপসখাদের সঙ্গে তিনি ভোজন সমাপন করলেন।
আর বন থেকে তাদের গৃহে তারা রওনা দিলেন। ব্রহ্মা তখন সেখান থেকে চলে গেলেন। এই ব্রহ্মা যেইটা অপরাধ করছিলেন ভগবানকে পরীক্ষা করতে গিয়ে, সেই কারণে তিনি একটা শাস্তি পেয়েছিলেন। কি শাস্তি? পরবর্তীতে তিনি কলিকালে এসে জন্মগ্রহণ করলেন, কিন্তু কলিকালে এসে তিনি যবন হরিদাস রূপে তিনি এইভাবে জন্মগ্রহণ করেছিলেন। তো যাক, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণকে ব্রহ্মা যে সমস্ত স্তব করেছিলেন সেইগুলা আমরা আজ আলোচনা করলাম। আর এরই মাধ্যমে আজকের দিনের পাঠের বিশ্রাম আমরা এখানেই দিচ্ছি। নাম সংকীর্তন যস্য সর্বপাপ প্রণাশনম প্রণাম দক্ষ সমনস্তং নমামি শ্রীহরিপদম। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীমদ্ভাগবত মহাপুরাণ কি জয়, সমস্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, আপন আপন গুরুদেব কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।